আমার নাম বেলাল আহমদ, আমি যুবদলের সহসভাপতি, মহানগর যুবদলের। গত আজ তিন মাস আগে আমরা প্রশাসনিকভাবে বিচার আচার হইয়া আমরারে দখল বুঝাইয়া দেওয়া হইছে। আমরার নামে আমার নানার কিনা সম্পদ, কিনা সম্পদ আমার নানার, তারা আজ জোরপূর্বক প্রায় বিশ বছর তাই দখল করিয়া খার। এরা হইল কি আওয়ামী লীগ, আওয়ামী লীগ ফ্যামিলি। আফরোজ বক্সর, আফরোজ বক্সর ছেলে, আফরোজ বক্সর ছেলে টিপু বক্স, এর এর লগে সমস্যা, হেও দখল বুঝাইয়া দিছে প্রশাসনিকভাবে, ইয়া হেও দখল বুঝাইয়া দিছে। দিয়া পরবর্তীতে আর আমরা এই তিন মাস থেকে বাড়া টাড়া তুলতাম, কাম করাইছি, বাউন্ডারি ফিরাইছি। আজকে হঠাৎ করিয়া ইয়া তারা আমরা সাইনবোর্ড ফেলাই দিছে। আমরা খবর পাইয়া আমার মামুন, আমি, আমার ভাই সইতে আমরা গেছি। যাওয়ার পরেও তারা অতর্কিত হামলা আমরার উপরে, দাও রড, এর মাঝে চাকু দিয়ে আমারে স্টেপিং করিয়া ফুর করি ফুর হয়ে গেছে। সাতটা সিলাই খালি এত আর মুখ আস্তা মুখ আ হয়ে গেছে সিলাই। এই টিপু বক্স তার সঙ্গ ভঙ্গ লইয়া এই সাজাই নাম, এই সাজাইয়ে মানুষ দেড় দেড়শো দুইশো মানুষ লইয়া আইয়া আমরা সেদানি আরম্ভ করছে আর বাইরানি আরম্ভ করছে। বাইরে আমি গিয়া হয়েছে যান বাঁচাইতাম করি, আমি গিয়া মসজিদের মাঝে হামাইছি, মসজিদের একবারে ভিতরে আমারে মারিয়া তুইয়া ফালাইয়া আইছে। তারা কইছে আমি মরি গেছি, তারা জানে আমি মরি গেছি। বাদে আমি অজ্ঞান হন, বাদে সিএনজি ড্রাইভার, সিএনজিতে একজনে খেয়ে তুলিয়া দিছ আমারে, তুলিয়া দিয়ে আমারে হসপিটাল আনছে। আনার পরে আইয়া ও আইয়া দেখি আমার পাও ভাঙ্গি গেছে, আর আমার বাইরে আমার মাথা মাথা উঠা নাই, আস্তা মুখের ভিতরেও সিলাই, পাও ভাঙ্গি গেছে। এই সাজাইয়র নেতৃত্বে এই টিপু বক্সে এই কাম করছে। আরো সঙ্গ ভঙ্গ এরারে বহুত মানুষকে দেখলে চিনমু, চিনার চিনার আগেও আমরা আরম্ভ করছে সে দানিয়ার বাইরানি। ক্ষতি হইছে, আমি হইছি আর আমার লখন লখন মামু একজন আমার ফ্রেন্ড শুনিয়া তাই নাইছন, তান্ডেও সেদাইয়া যাটা যখন। আর আমার ড্রাইভার একটা আছিল, তার তার আতর মাঝেও সেদ পড়ছে, তারও সিলাই লাগছে, এও অনবর্তী মেডিকেল, আমরা তিনজনও মেডিকেল ভর্তি।